দুই দিন পর অ্যাডমিশন টেস্ট, তিন চার মাসের নির্ঘুম প্রিপারেশন। কি হবে, প্রশ্ন কঠিন হবে নাকি সহজ হবে, আমি কি পারবো? অনেক কিছু মাথায় কাজ করছে, নার্ভাসনেস, শরীর কাজ করছে না, মনে হচ্ছে সিলেবাসটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ে যাই, অথবা যা যা পড়াশোনায় বাদ পড়েছে এতদিন সবকিছু দেখে যাই, কোনো দরকার নেই। যে যে জিনিসগুলো তুমি ভালো প্রিপারেশন নিয়েছো, তুমি কনফিডেন্ট যে এই জিনিসগুলো তুমি পারো, ওইগুলোই আবার দেখে যাও। যে জিনিসগুলো পরীক্ষার হলে নিয়ে যাওয়া লাগবে, তোমার অ্যাডমিট কার্ড, কলম বা রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট সবগুলো একসাথে রাখো। তারপর একটু ঘুমানোর চেষ্টা করো, ঘুম খুবই জরুরি। চিন্তা করো যে কালকের পরীক্ষাটাতেই তুমি সফল হলে তারপরে তোমার লাইফে কি পরিবর্তন ঘটতে যাচ্ছে। নিজেকে সফলতার জায়গায় দেখো, ব্যর্থতার জায়গায় না দেখে।
অ্যাডমিশন টেস্ট নামটা শুনলেই মনের মধ্যে একটা আতঙ্ক চলে আসে, আর সেটা যদি হয় টেস্টের আগের রাতের কথা, সো আতঙ্কটা আসলে বলে বোঝানো সম্ভব না। সো ওদিন আমরা ট্রাই করব প্রথমে এক্সামের দিন যা যা লাগবে ওই জিনিসগুলো গুছিয়ে রাখার। দেন চেষ্টা করব আমরা আগে যা যা পড়েছি last five to six months ওইগুলো জাস্ট একবার জাস্ট যেসব জায়গা প্রবলেম রয়েছে ওগুলো রিভাইজ দিব। নতুন কোনো জিনিস একদম এক্সামের আগের দিন না ধরাই বেটার, ধরা উচিত না। আমরা চেষ্টা করব আগে আগে ঘুমিয়ে যাওয়ার।
ঘুম থেকে উঠে নতুন কিছু পড়ার দরকার নেই, অবশ্যই পরীক্ষার আগে খেয়ে যাবে। যদি তোমার মনে হয় যে না, তুমি না খেলেও পরীক্ষা দিয়ে আসতে পারবে, একটা সমস্যা আছে, যদি তোমার পরীক্ষার হলে মাথা কাজ না করে একটা কোয়েশ্চেনও যদি তুমি ভুল করো, তাহলে কিন্তু তোমার পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ঠান্ডা মাথায় রেডি হয়ে পরীক্ষার হলের জন্য রওনা দাও এবং নিজের ব্রেনকে প্রিপেয়ার করো যে এতদিন তুমি যা যা শিখেছো সেটা যাতে তুমি প্রপারলি এক্সাম হলে ডেলিভারি করে দিয়ে আসতে পারো। পরীক্ষার এক ঘন্টা আগে প্যানিক করা যাবে না যে এক ঘন্টা পরে পরীক্ষা, এখন কি লাস্ট মোমেন্টে কি দেখে যাওয়া উচিত, কোন জিনিসটা কমন আসবে, এগুলো চিন্তা করার দরকার নেই। তুমি যা প্রিপারেশন নেয়ার অলরেডি লাস্ট পাঁচ ছয় মাসে নিয়েছো, তাই চিন্তা করো যে তুমি এতদিন যা পড়েছো সেটা জাস্ট তোমার এক্সাম হলে গিয়ে ডেলিভারি দেওয়া লাগবে।
এক্সামের দিন সকালে আমরা যখন এক্সাম হলে যাই, এক্সাম হলের বাহিরে যখন দাঁড়িয়ে থাকি, আমাদের আশেপাশে অনেক স্টুডেন্ট দেখে মনে হয় যে এক্সাম দিতে আসে পঁয়ত্রিশ হাজার স্টুডেন্টের মতো, তার মধ্যে আমি একজন কি। সো চেষ্টা করব যে অন্যরা কি করছে ওটার উপর ফোকাস না করে নিজের উপর ফোকাস করা, কারণ আসলে বাকিরা কি করছে এটা কিন্তু আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে অনলি আমি কি করছি সেটা। সো চেষ্টা করব নিজের উপর ফোকাস করে নিজের বেস্টটা এক্সামে দিয়ে আসার।
পরীক্ষার হলে গিয়ে নিজের সিটটা খুঁজে বের করে সেখানে বসার পর একটু চোখ বন্ধ করে ভাববে যে একটু পরে তোমার হাতে কোয়েশ্চেনটা আসবে, একটা অ্যান্সার স্ক্রিপ্ট থাকবে তোমার কাছে, তুমি শুধু কোয়েশ্চেনের অ্যান্সার গুলো তাকাবা। কে কেমন পরীক্ষা দিতেছে সেটা তোমার চিন্তা করার দরকার নেই। অনেক স্টুডেন্ট অনেক ভালো প্রিপারেশন থাকার পরেও শুধুমাত্র নেগেটিভ মার্কিং এর চিন্তায় তারা অনেকগুলো কোয়েশ্চেন ব্ল্যাঙ্ক রেখে চলে আসে।
কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, এখানে এক নাম্বারও অনেক ইম্পর্টেন্ট। তাই কখনোই জাস্ট একটু কনফিউশন আছে সেই জন্য নেগেটিভ মার্কিং এর জন্য একটা কোয়েশ্চেন ব্ল্যাঙ্ক অ্যান্সার রেখে চলে আসবে না। একটা জিনিস খেয়াল রাখবা যে তুমি কোন জায়গায় টিকটা দিতেছো বা কোন এমসিকিউ কোন জায়গায় ভরাট করতেছো। অনেকে এই ভুলটা করে যে আমি ছয় নাম্বারটা সাত নাম্বারে দাগায় ফেললাম, দেন সাত নাম্বারটা আট নাম্বারে, আট নাম্বারটা নয় নাম্বারে, এভাবে তোমার একটা পুরা পরীক্ষা শেষ হয়ে যেতে পারে। তাই এটা সবসময় খেয়াল রাখবা যে তুমি কোন জায়গায় অ্যান্সারটা ভরাট করছো। ঠান্ডা মাথায় অ্যান্সার দাগাবা, সময়ের চিন্তা অবশ্যই থাকা লাগবে, কিন্তু যে জিনিসগুলো তুমি আগে পারো সেই জিনিসগুলো অ্যান্সার করবা এবং প্যানিক করার দরকার নেই। যে জিনিসটা কমপ্লিটলি পারো না অ্যাভয়েড করো।
এক্সাম হলে ঢুকে প্রথমেই চেষ্টা করতে হবে যে আমরা মডেল টেস্ট বা আগে যেসব জায়গায় এক্সাম দিয়েছি ওখানে যে সিকোয়েন্সটা মেনটেন করেছি, মানে প্রতিটা সাবজেক্ট যখন যেটা আগে দাগিয়েছি ওটা চেষ্টা করবো আমরা অ্যাডমিশন এক্সামেও আগে দাগানোর। সিকোয়েন্সটা মেনটেন করলে কি হবে, আপনার টাইম ফ্লো আগে যেমন কাজ করেছে টাইম ফ্লোটা অ্যাডমিশন এক্সামেও সেমভাবে কাজ করবে। দেন চেষ্টা করতে হবে প্রতিটা কোশ্চেনই ভালো করে রিডিং পড়া। আমার অ্যাডমিশনের সময় আমার মনে রয়েছে যে দু একটা কোশ্চেন ঠিক মতো রিডিং না পড়ার কারণে আমার ভুল গিয়েছিল। সো যদি কোনো কোশ্চেন এ কারণে ভুল চলেও যায়, নার্ভাস হওয়ার কিছু নাই। নেগেটিভ মার্কিংটা খুব বেশি ফ্যাক্টর ফেলে না, কারণ যেই স্টুডেন্টটা পাঁচ থেকে ছয় মাস খুব হার্ডওয়ার্ক করে এক্সাম দিতে গিয়েছে, আমার মনে হয় যে চারটা যদি সে দাগায় গেস করে একটা অ্যাটলিস্ট হবে। এখন চারটার মধ্যে যদি একটাও হয়ে যায়, মাইনাস মার্কিং কিন্তু হচ্ছে অনলি পয়েন্ট সেভেন ফাইভ এবং একটার জন্য সে পাচ্ছে ওয়ান। সো ওভারঅল কিন্তু পয়েন্ট টু ফাইভ সে বেশি পাচ্ছে। অ্যাডমিশন এক্সামে কিন্তু পয়েন্ট টু ফাইভ খুব বড় একটা মার্কস। ইনশাল্লাহ তোমাদের সবার পরীক্ষা অনেক অনেক ভালো হবে, তোমাদের সবার জন্য শুভকামনা।
ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে, তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।